ভাই, প্রথমে আপনি এই থাম্বনেইলগুলো দেখেন। যদি আমি আপনাকে বলি আপনিও ঠিক আপনার জন্য এইরকম থাম্বনেইল ডিজাইন করতে পারবেন, তাও আবার কোনো প্রকার কষ্ট ছাড়াই, তাহলে আপনার কিরকম লাগবে?
बहुत अच्छा लगेगा।
একটা ইউটিউব ভিডিওকে ভাইরাল করতে থাম্বনেইলের বিকল্প কিন্তু আর নাই, সেটা নিশ্চয়ই আপনারা জানেনও। আপনার ভিডিও কোয়ালিটি যতই ভালো হোক না কেন, থাম্বনেইল যদি সুন্দর না হয় ওই ভিডিওতে কেউ ক্লিকই করবে না, ভাইরাল হওয়া তো দূরের কথা। আর একটা প্রফেশনাল লুকের থাম্বনেইল যদি আপনি ডিজাইন করতে চান, আপনাকে ম্যাক্সিমাম টাইম দিতে হবে দুই থেকে তিন ঘন্টা। কিন্তু এত টাইম না দিয়ে আপনি কিন্তু বর্তমানে AI দিয়ে মাত্র পাঁচ মিনিটে আপনার জন্য একটা থাম্বনেইল ডিজাইন করে নিতে পারবেন, প্রফেশনাল, দারুণ সেরা। আর সেই থাম্বনেইলটা ইউটিউবে স্ক্রল করতে করতে কারো চোখে যদি পড়ে তাহলে নিশ্চয়ই বলতে বাধ্য হবে আহা।
क्या माल है यार।
দেখেন ভাই, আমি তো ভিডিও লং করতে চাই না, আমি সরাসরি মূল ভিডিওতে চলে যাব। তার আগে একটা সতর্কতা আপনাদেরকে দিয়ে দিতে চাই, আর সেটা হচ্ছে আপনি আপনার থাম্বনেইল কোয়ালিটি কখনোই ভালো করতে পারবেন না, আপনার ভিডিও কখনোই ভাইরাল করতে পারবেন না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার থাম্বনেইল আপনি কখনোই ভালো করতে পারবেন না, আপনার ভিডিও আপনি কখনোই ভাইরাল করতে পারবেন না যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ না দেখেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার, কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাব। ওকে, আমাদের প্রথম কাজটা হচ্ছে আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে এবং প্লে স্টোর থেকে আমাদের দুইটা অ্যাপস নামাইতে হবে। প্রথমত পিক্সল্যাব, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন এখান থেকে। আমার এখানে অলরেডি ইনস্টল করা রয়েছে। আরও একটা অ্যাপস আপনার লাগবে, আর সেটা হচ্ছে লাইটরুম। এই দুইটা অ্যাপস সুন্দর মতো আপনার ফোনে প্রথমেই ইনস্টল করে নিন। ইনস্টল করা হয়ে গেলে ইউটিউবে চলে যান এবং যেই থাম্বনেইলটা আপনি ডাউনলোড করতে চাচ্ছেন, যে কোনো একটা থাম্বনেইল আপনি এখান থেকে ইউটিউব থেকে ডাউনলোড করে নেন সার্চ করে আপনার পছন্দের ইউটিউবারের। আমি এখানে সার্চ করে দিচ্ছি how to create Chinese short এবং এখান থেকে যে কোনো একটা থাম্বনেইল চুজ করব, কেননা আমি এখানে দেখলাম যে এই একটা থাম্বনেইল এবং একটু নিচে স্ক্রল করলে এখানে আরও একটা থাম্বনেইল রয়েছে, দুইটা কিন্তু প্রায় সেমই। আর এই দুইটা আমার মতে এগুলা কিন্তু কপি পেস্ট করে বানিয়েছে একজনের থেকে আরেকজনে দেখে। আর এই একই থাম্বনেইল আমার সামনে আরও অসংখ্য এসেছিল, তাই আমি ভাবলাম যে এটা দিয়েই আপনাদেরকে দেখায় দিই। আপনি আপনার পছন্দের থাম্বনেইলের ভিডিওটাতে শেয়ার অপশনে ট্যাপ করে এখান থেকে ভিডিওর লিঙ্কটা কপি করে নেবেন, যেই থাম্বনেইলটা আপনি সিলেক্ট করতেছেন। ওয়েল, আমি এখান থেকে এটা কপি করে নিলাম। এবার চলে যাব ক্রোম ব্রাউজারে এবং সার্চ বারে লিখে দেব ওয়াইটি থাম্বনেইল ডাউনলোডার। ডাউনলোড হয়ে গিয়েছে। এবার আমাদেরকে যাইতে হবে গুগল জেমিনিতে। গুগল জেমিনিতে প্রবেশ করে প্লাস আইকনে ট্যাপ করে মাত্রই যেই থাম্বনেইলটা ডাউনলোড করেছি ওই থাম্বনেইলটা এখানে আপলোড করে দেব।
এবার এখানে আমাদের একটা টেক্সট লিখে দিতে হবে। আপনি যে থাম্বনেইলটা চুজ করতেছেন সেই অনুযায়ী আপনি এই টেক্সটটা লিখে দিবেন। লাইক আমি এখানে লিখে দিলাম কি, আমি যদি থাম্বনেইলটা আপনাদেরকে একটু দেখাই, আমার এখানে মোছা প্রয়োজন মানুষটিকে এবং ক্রিয়েট চাইনিজ শর্ট, এই দুইটা জিনিস আমার এখান থেকে মোছা প্রয়োজন। আর এই জিনিসটা আমি সুন্দরভাবে এখানে কিন্তু লিখে দিয়েছি ক্রিয়েট চাইনিজ শর্ট। এই সম্পূর্ণ লেখাটা মুছে সাথে কালো টি শার্ট পরা মানুষটিকে সুন্দর করে মুছে দাও। এখানে আরও একটা টেক্সট আপনাকে অ্যাড করে দিতে হবে এবং এই ইমেজের সাইজ ষোলো is equal to nine রাখবে। এই লেখাটা আপনাকে এখানে সুন্দরভাবে লিখে দিতে হবে এবং সাইজ ষোলো is equal to nine এই লেখাটা কিন্তু লিখতেই হবে, না লিখলে কিন্তু আপনার যে ইমেজটা তৈরি করে দেবে সেটা সাইজে গড়বড় হয়ে যাবে। এটা দিয়ে আমি সেন্ড করে দিলাম। এবার আমার ইমেজটা তৈরি হচ্ছে, দেখা যাক কিভাবে আসে। ওকে, সুন্দরভাবে আমাদের ইমেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। কতটা সুন্দরভাবে হয়েছে দেখেন, একদম কিন্তু অ্যাকুরেটভাবে লেখা এবং ছবিটাকে সুন্দরভাবে মুছে দিয়েছে। দেখতেই পারতেছেন এই যে দুইটা ছবির পার্থক্য। ওকে, এখন আমাদের আর কিছু করতে হবে না, সুন্দরভাবে যেহেতু হয়ে গেছে এখান থেকে আমরা ইজিলি ইমেজটাকে ডাউনলোড করে নেব। ওকে, ইমেজটা ডাউনলোড হয়ে গেলে এবার আমাদের সরাসরি চলে যেতে হবে ইমেজটাকে নিয়ে লাইটরুমে। লাইটরুমের এই কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এখান থেকে আপনাকে এক্সপোজারটা হালকা বাড়িয়ে দিতে হবে, কন্ট্রাস্টটা হালকা বাড়িয়ে দিতে হবে, হাইলাইটটা একটু কমিয়ে শ্যাডোটা একটু বাড়িয়ে দিতে হবে এবং হোয়াইট এটা একটু কমায় দিতে হবে। তারপর মোস্ট ইম্পর্ট্যান্ট আরেকটা কাজ করতে হবে আপনাকে, সেটা হচ্ছে এফেক্টে এসে এখান থেকে টেক্সচারটা একটু বাড়িয়ে দিতে হবে, ক্লিয়ারিটিটা বাড়িয়ে দিতে হবে। এবার দেখতেই পারতেছেন আমাদের ইমেজটার কত পার্থক্য হয়েছে। আমি যদি জুম করে একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আগের এবং নতুন করে যেটা আমরা এডিট করেছি সেটা। আর আপনি এখান থেকে ডিটেলস থেকে অ্যামাউন্টটা একটু বাড়িয়ে দিবেন। এবার আপনি নিজেই চেক করে দেখতে পারতেছেন যে আগের থেকে কতটা পার্থক্য হয়েছে। এবার এই শেয়ার অপশানে ট্যাপ করে আমরা ইমেজটাকে এখান থেকে সেভ করে নেব। এবার হচ্ছে আমাদের ফাইনাল কাজ, আর এটার জন্য আপনি পিক্সেলল্যাব অ্যাপসটা ওপেন করে নেবেন, যেটা আপনি প্রথমেই ডাউনলোড করেছিলেন প্লে স্টোর থেকে। পিক্সেলল্যাব অ্যাপসটা ওপেন করার পর এইখানে থ্রি ডটে ট্যাপ করে ইউজ ইমেজ ফ্রম গ্যালারিতে ট্যাপ করে আপনি ওই ইমেজটা এখানে ইম্পোর্ট করে নেবেন। এবার এখান থেকে ষোলো is equal to nine ratio রেখে ডানে ট্যাপ করে দিবেন, ইমেজটা এখানে ইম্পোর্ট হয়ে গেল। এবার প্রয়োজন আপনার একটা ছবি, আর সেটার জন্য আপনি আবার চলে যাবেন ক্রোম ব্রাউজারে, নতুন একটা ট্যাব ওপেন করে এখানে সার্চ করে দিবেন অ্যাডোবি এক্সপ্রেস এবং এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ট্যাপ করে দিবেন।
এখানে আপলোড ফটোতে ট্যাপ করে আপনার যে ছবিটা এটার সাথে অ্যাড করতে চাচ্ছেন সেই ছবিটা ছবিটা সিলেক্ট করে ডানে ট্যাপ করে দিলেই এখানে আপলোড হয়ে অটোমেটিক আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হওয়া শুরু করবে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আর অনেক সাইটের মধ্যে অ্যাডোবি এক্সপ্রেস ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য সবথেকে সেরা, তাই আপনি এটা দিয়েই করবেন, অনেক স্মুথলি আপনার ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ কিন্তু হয়ে গেছে। ডাউনলোড টু ফোনে ট্যাপ করে ডাউনলোড এগেইনে ট্যাপ করে ইমেজটাকে এখান থেকে ডাউনলোড করে নেব। এবার আবার আমরা চলে যাব পিক্সেল অ্যাপে, যেখানে আমরা অর্ধেকে রেখেছিলাম। এই প্লাস আইকনে ট্যাপ করে ফ্রম গ্যালারিতে ট্যাপ করে এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেই ইমেজটা মাত্রই আমরা তৈরি করলাম এটা সিলেক্ট করে এখানে ইম্পোর্ট করে নেব। আমাদের ছবিটা ইম্পোর্ট হয়ে গেছে। এটা সাইজটা একটু কমায় আমি এটা পজিশন মতো বসিয়ে নেব। এবার আমাদের আরও একটা কাজ করতে হবে, এখান থেকে স্ট্রোকটা দিয়ে দিব, তারপর শ্যাডোতে এসে চাইলে শ্যাডোটাও দিয়ে দিতে পারেন। তারপর আমি দুইটা টেক্সট নিয়ে লিখে দিচ্ছি, একটাতে মোবাইল দিয়ে আরেকটাতে লিখে দিচ্ছি চাইনিজ শর্ট। এবার দুইটারই ফন্টটা চেঞ্জ করে দিয়ে আমি দুইটাকেই কালার করে দেব। আমাদের থাম্বনেইল রেডি। এবার এটা এখান থেকে রেজলিউশনটা আলট্রা দিয়ে ফরম্যাটটা পিএনজি দিয়ে সেভ করে নিতে হবে, তাহলে আমাদের থাম্বনেইল রেডি করে কমপ্লিটলি ডান হয়ে গেছে। There is our thumbnail. দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে কিন্তু এই থাম্বনেইলটা রেডি হয়েছে এবং এটা কিন্তু একদম হাই কোয়ালিটিতে এই থাম্বনেইলটা রেডি হয়েছে। এবার এটা যে কোনো জায়গায় আমি চাইলে কিন্তু ইজিলি ইউজ করতে পারি। দেখতেই পারলেন কতটা ইজিলি এই থাম্বনেইলটা আমি তৈরি করতে পেরেছি। ভালো লাগলে একটা লাইক এবং নেক্সটে কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।